হ্যালো ফ্রেন্ডস, আজ আমি নিয়ে এসেছি এমন একটি চাইনিজ ড্রামা যেখানে তোমরা দেখতে পারবে কিভাবে একজন স্বামী দিনের পর দিন তার স্ত্রীকে ঠকিয়ে পরকীয়া করে যাচ্ছে। তাহলে চলো দেরি না করে ড্রামাটা শুরু করা যাক। ড্রামার শুরুর দৃশ্যে দেখা যায় ড্রামার ফিমেল লিড নিয়ানকে, যে হাসপাতালে আছে। সেখানে তার স্বামী আসে এবং বলে, আমার উচিত তোমাকে অনেক আগে মেরে ফেলা, তোমার কারণে আমি আমার গার্লফ্রেন্ড মিংকে বিয়ে করতে পারছি না, আর সে সবসময় আমার উপর রাগ করে থাকে। তারপর সে আর নিয়ানকে মারতে যায়, কিন্তু হঠাৎ নিয়ান জেগে ওঠে। সে বুঝতে পারে এটা একটা স্বপ্ন ছিল। তারপর নিয়ান ভাবে, আমার তো থার্ড স্টেজ লিভার ক্যান্সার হয়েছে, আমি শীঘ্রই মারা যাব, তাই এখন আমি যা চাই তাই করব। সে হাসপাতাল থেকে বেরিয়ে বাড়ি যেতে চায়, কিন্তু তার বান্ধবী তাকে থামিয়ে বলে, তুমি খুব অসুস্থ, তোমার চিকিৎসার জন্য হাসপাতালে থাকা দরকার। কিন্তু নিয়ান বলে, না, আমি বাড়ি যেতে চাই। বাড়ি ফিরে সে দেখে তার হাজবেন্ড সেন এবং তার গার্লফ্রেন্ড মিং একসাথে রোমান্স করছে। নিয়াং রুমে ঢুকে তখন শ্যাং বলে, তুমি আমাকে আর মিংকে কতবার একসাথে দেখেছো, তবুও তুমি এখনো আমার সাথে থাকতে চাও কেন? নিয়ান শান্তভাবে বলে, আমি তোমার সঙ্গে ডিভোর্স নিতে চাই। পরের দৃশ্যে শ্যান আবার আসে এবং বলে, তুমি এতদিন আমাদের একসঙ্গে দেখেছো, তবুও ডিভোর্স দিতে রাজি হওনি, এখন হঠাৎ কেন? তারপর একটা ফ্ল্যাশব্যাক দেখা যায় এবং তাদের বিয়ের দিন আসে। নিয়ানের বিয়ের দিন হলে বসে অপেক্ষা করছে, কিন্তু শ্যান আসে না। সবাই তাকে নিয়ে হাসাহাসি করে এবং বলে, তোমার বর বুঝি বিয়ে করতে চায় না। কিছুক্ষণ পর শ্যান আসে এবং ঠান্ডা গলায় বলে, আমাকে বিয়ে করে তুমি খুব অনুতপ্ত হবে, তারপরে কি তুমি আমাকে বিয়ে করতে চাও? এরপর তাদের বিয়ে হয়। বর্তমান দেশে শ্যান বলে, তুমি আমাকে ডিভোর্স দিতে রাজি হলে কিভাবে? তুমি তো সবসময় আমার সঙ্গে থাকতে চাইতে। নিয়ান উত্তর দেয়, তোমাকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি। শ্যান ডিভোর্সের কাগজে সই করে বলে, আগামীকাল আমরা কোর্টে যাব, লিগেল ডিভোর্স ফাইল করব। এরপর মিং বলে, তোমাদের ডিভোর্স হয়ে গেলে আমরা একসাথে থাকতে পারবো, এমনকি বিয়েও করতে পারবো। তখন একটি ফ্ল্যাশব্যাক দেখা যায়, শ্যান একদিন মিংকে নিজের বাড়িতে নিয়ে আসে আর নিয়ান তা দেখে খুবই হিংসা অনুভব করে। বর্তমান দেশে নিয়ান বলে, আজ আমরা কোর্টে যাব এবং ডিভোর্স ফাইল করব। পরের দৃশ্যে তারা কোর্ট থেকে বের হয়। ডিভোর্সের আবেদন জমা হয়ে গেছে। শ্যান তার ফ্রেন্ড গ্রুপে ডিভোর্স পেপারে স্ক্রিনশট পাঠায় আর সবাই এটা নিয়ে আলোচনা করতে থাকে। বাড়ি ফেরার পথে শ্যান নিয়ানকে বলে, আমাদের ডিভোর্স কেস ফাইল হয়ে গেছে, এক মাসের মধ্যে ডিভোর্সও হয়ে যাবে, তাই আমি চাই তুমি যাতে আমাকে আর ফলো না করো এবং বিরক্ত না করো। তখন নিয়ান শান্ত গলায় বলে, তোমাকে আমার আরো 10টা ইচ্ছে পূরণ করতে হবে, তারপর আমি তোমাকে একদম ছেড়ে দেব। নিয়ান বলে, আমি খুব শীঘ্রই এই পৃথিবী থেকে চিরদিনের জন্য চলে যাব।
তখন শ্যান বলে, 10টা ইচ্ছে তো অনেক বেশি, আমি শুধু তোমার 5টা ইচ্ছে পূরণ করতে পারবো। নিয়ান বলে, ঠিক আছে, তাহলে কাল তোমাকে আমার সঙ্গে এক চ্যারিটি ডিনারে যেতে হবে। পরের দিশে শ্যান আর নিয়ান একসাথে চ্যারিটি ডিনারে যায়। শ্যান নিয়ানের দিকে তাকিয়ে বলে, তুমি এত শুকিয়ে গেছো কেন? আর ভালো পোশাকও পরনি, একদম ভালো লাগছে না তোমাকে। তারপর শ্যান নিয়ানকে হাত ধরে তার পার্টির ভিতরে নিয়ে যায়। পার্টিতে আসা এক দম্পতি তাদের দেখে ফিসফিস করে এবং বলে, ওদের তো ডিভোর্স হয়ে গেছে, তাহলে এখন ওরা এখানে কেন এলো? এরপর ইভেন্ট শুরু হয়। হোস্ট সবাইকে এক সুন্দর পেন্টিং দেখিয়ে বলে, আজ রাতে এই পেন্টিং এক রিডিং হবে। একটা ফ্ল্যাশব্যাক দেখা যায়। এই পেন্টিংটা আসলে নিয়ানের নিজের আঁকা। বর্তমান দেশে সবাই বিট দেয়, আর শেষে শ্যান সবাইকে বেশি বিট দিয়ে পেন্টিংটা কিনে নেয়। নিয়ান কৃতজ্ঞতা বলে, ধন্যবাদ, আমি জানি তুমি আমার জন্য এটা কিনেছ। কিন্তু শ্যান ঠান্ডা গলায় বলে, না, আমি এটা মিংকে উপহার দেব। নিয়ান খুবই কষ্ট পায় এবং রাগে পার্টি ছেড়ে বেরিয়ে যেতে থাকে। শ্যান বলে, এখনো পার্টি শেষ হয়নি, আমাদেরকে ইনভাইট করা হয়েছিল, আর তুমি নিজেই চলে যাচ্ছ। নিয়ান বলে, আমি তোমাকে এখানে এনেছিলাম যাতে আমরা একটু সময় কাটাতে পারি, কিন্তু তুমি আবারও সে মিংয়ের কথা বলেছ এবং আমার মন ভেঙে দিয়েছো, তাই আমি এখান থেকে চলে যাচ্ছি। পরের দৃশ্যে শ্যান বাড়ি ফিরে দেখে নিয়ান বাড়ি ছেড়ে চলে গেছে, নিজের সব জিনিসপত্র নিয়েও গেছে। সে নিয়ানের রেখে যাওয়া একটি নোট পড়ে, যেখানে লেখা, এই বাড়িটা এখন তোমার, আমি আর কখনো ফিরবো না। অন্যদিকে নিয়ান হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। শ্যান তাকে ফোন করে বলে, তুমি বলেছিলে তোমার 5টা ইচ্ছে পূরণ করতে হবে, তুমি অনেকবার যোগাযোগের চেষ্টা করেছিলে, তুমি ফোন কেন ধরছো না? নিয়ান বলে, আমি চাই আমি এই শহরটা ঘুরে দেখতে। পরের দৃশ্যে শ্যান এয়ারপোর্টে নিয়ানের জন্য অপেক্ষায় আছে। কিছুক্ষণ পর নিয়ান আসে। তারা দুজনে ফ্লাইটে উঠতে প্রস্তুত হয়। ঠিক তখনই শ্যাং মিয়ানের ফোন পায়। কথা বলতে বলতে হঠাৎ বলে, আমাকে এখনই যেতে হবে, আমি তোমার সঙ্গে যেতে পারবো না। এরপর নিয়ান একা চলে যায় সেই শহরে। সেখানে এসে ছবি আঁকে, ঘুরে বেড়ায় আর হঠাৎই দেখে শ্যাং আর মিয়াং একসাথে। নিয়াং কাপা গলায় বলে, তুমি তো আমার সঙ্গে ঘুরতে আসার কথা ছিল, মিংকে তুমি এখানে কেন নিয়ে এসেছো? শ্যান ঠান্ডা হয়ে বলে, আমি তোমার মুখও দেখতে চাই না, আমি শুধু তোমার কথা এখানে এসেছি, আমি তোমার কোনো দাবি আর মেনে নিতে রাজি নয়। তুমি জানো কি, আমি শুধু মিংকে ভালোবাসি, ওর সঙ্গে ভালো সময় কাটানোর জন্য আমি এখানে এসেছি। তখন মিং বলে, নিয়ান আমাকে ভুল বোঝো না, শ্যান শুধু আমার বন্ধু। মিং বলে, শ্যান আমাকে ঘুরতে নিয়ে এসেছে। তারপর শ্যাং মিংকে বলে, চলো আমরা একসাথে খেতে যাই। আর নিয়ানকে বলে, তুমি একা খেয়ে নিও, আমি মিংয়ের সঙ্গে যাচ্ছি। তুমি যেমন গরিব মেয়ে, শ্যান তোমার যোগ্যই না, সে কখনো তোমাকে বিয়ে করবে না, শুধু ব্যবহার করছে, একদিন না একদিন সে তোমাকে ফেলেই দেবে।
এ কথা শুনে মিং রাগে গায়ে হাত তুলতে যায়, কিন্তু নিয়ান উল্টে মিংকে এক চড় মেরে বসে। তখনই শ্যাং আসে আর রাগে নিয়ানকে এক থাপ্পড় মারে, তোমার সাহস কিভাবে হলো মিংকে মারার? তারপর সে বলে, তুমি চেয়েছিলে আমি তোমার ইচ্ছেগুলো পূরণ করি, তাই আমি এখানে এসেছি, না হলে আমি কখনো তোমার সাথে সময় কাটাতে রাজি হতাম না। নিয়ান শান্তভাবে বলে, আমাদের ডিভোর্স হতে এখনো 1 মাস বাকি, তাই 1 মাস তোমার আমার সব ইচ্ছা পূরণ করতেই হবে। শ্যান ঠান্ডাভাবে বলে, তোমার মতো মেয়েকে বিয়ে করছি বলে আমার খুব লজ্জা লাগছে। নিয়ান জিজ্ঞাসা করে, যদি আমি মারা যাই তাহলে কি তোমার খারাপ লাগবে না? শ্যান হেসে বলে, তুমি যদি মারা যাও তাহলে আমি খুব খুশি হব। এরপরে দেশে শ্যান ও নিয়ান পার্কে যায়। নিয়ান রাইডে ওঠে আর শ্যান তাকে একদম ইগনোর করে। ফোনে মিয়ানের সঙ্গে কথা বলে। নিয়ান বলে, একবার রাইডে ওঠো আমার সঙ্গে। শ্যান প্রথম অস্বীকার করে, কিন্তু নিয়ান জোরাজুরিতে রাজি হয়। যখন তারা রাইডে উঠতে যায় তখন মিং এসে বলে, শ্যান মনে আছে ছোটবেলায় আমরা একসাথে রাইডে উঠতাম, আজ আবার তোমার সঙ্গে মজা করতে চাই। শ্যান একটা কথাও না বলে মিংয়ের সঙ্গে রাইডে উঠে পড়ে আর নিয়ান একা বসে কষ্টে কান্না করতে থাকে। কিছুক্ষণ পর নিয়ানে জ্ঞান ফিরে হাসপাতালে। ডাক্তার বলে, তুমি অ্যামিউজমেন্টে পার্কে রাইডের সঙ্গে অজ্ঞান হয়ে গিয়েছিলে, 3 দিন ধরে তুমি ঘুমাইছিলে। নিয়ান জিজ্ঞাসা করে, এই 3 দিন কি কেউ আমাকে দেখতে এসেছে? ডাক্তার বলে, না, কেউ তোমাকে দেখতে আসেনি। এরপর নিয়ান শ্যানকে ফোন করে বলে, তুমি কি ভুলে গেছো যে তোমার আমার ইচ্ছেগুলো পূরণ করার কথা? শ্যান বলে, আমি তো আজ মিংয়ের সঙ্গে বাইরে যাওয়ার কথা ভাবছিলাম, কিন্তু যেহেতু তুমি জোর করছো তাহলে আমি তোমার সঙ্গে দেখা করতে রাজি। পরের দিন শ্যান ও নিয়ান দেখা করে। নিয়ান বলে, আমি চাই তুমি শেষবারের মতো আমার জন্য নিজে রান্না করো। দুজনে বাজার করতে যায়। তারপর শ্যান বাইরে ফিরে অনেক খাবার রান্না করে। নিয়ান অবাক হয়ে বলে, তুমি এত খাবার বানিয়েছো, আমি কি খেয়ে শেষ করতে পারবো? শ্যান বলে, মিংও আসছে, ও আমাদের সাথে খাবে। কিছুক্ষণ পর মিং এসে যায়। শ্যান হাসি মুখে বলে, আমি তোমার সবচেয়ে প্রিয় খাবারগুলো বানিয়েছি। নিয়ান হতাশ হয়ে যায় এবং সে বলে, তুমি তো বলেছিলে এই ডিনার শুধু আমার জন্য এবং তুমি আমার সঙ্গে করবে, তাহলে মিং এখানে কেন? শ্যান ঠান্ডা গলায় বলে, তুমি জানো আমি তোমাকে ডিভোর্স দিতে যাচ্ছি, কারণ আমি তোমাকে পছন্দ করি না, আমি মিংকে বিয়ে করব, তাই আমার কাছে বেশি কিছু তুমি আশা করো না। এরপর নিয়ান চোখের জল নিয়ে চুপ করে যায়। সে চলে যেতে থাকে, কিন্তু মিন তাকে থামানোর চেষ্টা করে। হঠাৎ নিয়ানে উইক খুলে যায়। তখন শ্যান জিজ্ঞেস করে, তোমার চুল কোথায় গেল? মিং বলে, নিয়ান ইচ্ছে করে এসব নাটক করছে, সে অসুস্থতার ভান করছে যেন তোমাকে আবার নিজের জীবনে টেনে আনতে পারে। শ্যাং রাগ করে বলে, লজ্জা হওয়া উচিত তোমার, আমাকে পাওয়ার জন্য তুমি অসুস্থতার অভিনয় করছো। নিয়ান কাঁদতে কাঁদতে বলে, তুমি আমাকে এত ঘৃণা করো কেন? আমি তো তোমার ওয়াইফ, সবসময় তোমার যত্ন নিয়েছি। এরপর একটি ফ্ল্যাশব্যাক দেখা যায়। নিয়ান প্রতিদিন শ্যানের অফিসে যাওয়ার আগে তার জামা কাপড় ঠিক করে দিত এবং খাবার রান্না করে তার জন্য ওয়েট করত। বর্তমান দেশে ফিরে নিয়ান রেগে গিয়ে বলে, আগামীকাল কোর্টে দেখা হবে, আমি তোমাকে ডিভোর্স দেব।
শ্যান অবাক হয়ে যায় এবং ভাবে, নিয়ান কেন নিজের চুল কেটে ফেলবে, সে তো সত্যি অসুস্থ। সে নিয়ানের পিছু নিতে যায়, কিন্তু মিং ভান করে যে তার পেট ব্যথা করছে। শ্যান তাকে হাসপাতাল নিয়ে যায়। অন্যদিকে নিয়ান রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ পেটে ব্যথা পায়। সে বন্ধুকে ফোন করে বলে, আমার খুব ব্যথা হচ্ছে, দয়া করে আমাকে বাঁচাও, বলে সে অজ্ঞান হয়ে যায়। এদিকে শ্যাং হাসপাতালে মিংয়ের যত্ন নিচ্ছে। ম্যাং বলে, নিয়ান ইচ্ছে করে এসব করেছে, সে তোমাকে ডিভোর্স দিতে চায় না। সেন বলে, তুমি চিন্তা করো না, আমি অবশ্যই তার থেকে ডিভোর্স নেব, তারপর তোমাকে বিয়ে করব। পরের দিশে নিয়ান শ্যানকে চিঠি লিখছে। তার বন্ধু বলে, এরকম একজনের জন্য চিঠি কেন লিখছো? নিয়ান বলে, যেমনই হোক আমি ওকে ভালোবাসি, আমি শুধু চাই আমার মৃত্যুর পরেও যেন সে আমাকে মনে রাখে। নিয়ান আরও বলে, আমার জন্য একটি প্লেনের টিকিট কেটে দাও, আমি শহরের বাইরে গিয়ে আমার শেষ সময় কাটাতে চাই। তখন তার বন্ধু বলে, তুমি শ্যানের জন্য কত কিছু করেছো, তার দুর্ঘটনার সময়ও তুমি তার প্রাণ বাঁচিয়েছিলে, নিজের সম্পত্তি আর কোম্পানিও তার নামে করে দিয়েছিলে, তবুও সে তোমাকে ভালোবাসে না এবং তোমাকে বুঝেও না। নিয়ান বলে, ও যেমনই হোক, আমি জীবনে শুধু ওকে ভালোবেসেছি। পরের দিশে শ্যান নিয়ানকে ফোনে ডেকে কোর্টে যেতে চায়, কিন্তু নিয়ান ফোন ধরে না। তার হঠাৎ শারীরিক অবস্থা খারাপ হয়ে যায়। ডাক্তাররা তাকে চিকিৎসার জন্য নিয়ে যায়। কোর্টের বাইরে দাঁড়িয়ে শ্যান ভাবে নিয়ান ইচ্ছে করে এসব করছে, সে ডিভোর্স নিতে চায় না। অন্যদিকে নিয়ান অপারেশন থিয়েটারে মৃত্যুর সঙ্গে লড়ছে। ডাক্তাররা প্রাণ দিয়ে চেষ্টা করছে তাকে বাঁচাতে। এরপর নিয়ানের বন্ধু শ্যান কল করার চেষ্টা করে, কিন্তু শ্যান তার ফোন ধরে না। পরের দিশে মিং শ্যানের বাড়িতে আসে এবং বলে, আমাকে হাসপাতাল থেকে ডিসচার্জ দেওয়া হয়েছে, তাই সরাসরি তোমার সঙ্গে দেখা করতে এলাম। এরপর মিং মিথ্যা বলে, আমি নিয়ানকে হাসপাতালে দেখেছি, সে এক নকল ডাক্তার ভাড়া করেছে এবং অপারেশন থিয়েটারে নাটক করছে যেন তুমি তাকে ডিভোর্স না দাও। শ্যান রাগ করে বলে, যাই হোক না কেন আমি তাকে ডিভোর্স দেবই আর তোমাকে বিয়ে করব। তারপরে একটা ফ্ল্যাশব্যাক দেখা যায়, মিং এক ডাক্তারের হাতে টাকা দিচ্ছে এবং বলে, অপারেশন থিয়েটারে যখন নিয়ানের চিকিৎসা করবে তখন খেয়াল রাখো যেন সে জীবিত অবস্থায় বাইরে না আসে, আমি চাই সে মরে যাক। বর্তমান দেশে নিয়ান খুব অসুস্থ, অপারেশন থিয়েটার থেকে বের হয় এবং ডাক্তার নিয়ানের বন্ধুকে জানায় নিয়ান আর দুনিয়াতে নেই। এরপর কিছু বছর আগের দৃশ্য দেখানো হয়। শ্যানের অ্যাসিস্ট্যান্ট এসে বলে, বিজনেস মিটিং বাতিল হয়েছে। শ্যান জিজ্ঞাসা করে কেন? অ্যাসিস্ট্যান্ট জানায় নিয়ানের বাবার হঠাৎ মৃত্যু হয়েছে। এরপর ফ্ল্যাশব্যাক দেখা যায় নিয়ান শ্যানের অফিসে এসেছে। শ্যান বলে, তুমি এখানে কেন এসেছো? তোমার অফিসে আসার কোনো অনুমতি নেই। নিয়ান বলে, আমার বাবা আমার কোম্পানির সব সম্পত্তি আমার নামে করে দিয়ে গেছেন, এখন থেকে এখানে আমি থাকবো, এখন থেকে আমি যা বলবো তোমাকে তাই করতে হবে। বর্তমানে শ্যান রাগে নিয়ানকে ফোন করে বলে, তোমার বাবার মৃত্যু হয়েছে, তুমি আমাকে জানালে না কেন? সবার সামনে আমাকে অপমান করছো।
নিয়ান তখন কাঁদতে থাকে এবং ভীষণ ভেঙে পড়ে। পরের দেশে নিয়ান অন্য এক শহরে চলে যায়। সেখানে সে তার প্রফেসরের সঙ্গে বসে ছবি আঁকছে। প্রফেসর জিজ্ঞেস করে, তুমি তোমার স্বামীকে কখনো বলো নাই কেন যে তুমি এত ভালো পেন্ট করতে পারো? নিয়ান হালকা হাসি দিয়ে বলে, আমার স্বামী আমাকে ঘৃণা করে আর শীঘ্রই আমাদের ডিভোর্স হতে যাচ্ছে, তা আমি তাকে আমাদের জীবনে ব্যক্তিগত কিছু জানাতে চাই না। প্রফেসর বলে, কিছু বছর আগে তুমি ওর জীবন বাঁচিয়েছিলে, তুমি তাকে ভীষণ ভালোবাসো, তবুও কেন সে তোমাকে ভালোবাসে না? নিয়ান কষ্ট ভরা কণ্ঠে বলে, আমি জানি না কেন সে আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করতে চায়। এরপরে দেশে মিং ও শ্যাং এক পার্টিতে যায় আর সেখানে নিয়ানও উপস্থিত হয়। সে নিয়ানকে দেখে অবাক হয়ে যায় এবং ভাবে নিয়ান এখানে কি করছে। মিং তার কয়েকজন বান্ধবীর সঙ্গে দেখা করে। ওরা বলে, শ্যাং তো তোমাকে বিয়ে করার কথা ছিল, তাহলে সে নিয়ানকে কেন বিয়ে করছে? নিয়ান তো এক ধনী প্রভাবশালী পরিবারের মেয়ে, সম্ভবত সে কারণে। ঠিক তখনই শ্যাং এসে মিংকে নিয়ে যায়। তারা দুজনে পেন্টিং দেখতে শুরু করে। মিং একটা পেন্টিং দেখে বলে, এই ছবিটা আমার জন্য খুব পছন্দ হয়েছে, যে এটা এঁকেছে আমি তার সঙ্গে দেখা করতে চাই এবং ওর কাছে এটা আমি আঁকা শিখতে চাই। এরপর পার্টিতে আরেকটি পেন্টিং প্রদর্শন করা হয়। প্রফেসর সবার সামনে বলে, এই পেন্টিংটি যে মেয়েটি এঁকেছে এটি তার শেষ সৃষ্টি, সে আর কখনো নতুন ছবি আঁকতে পারবে না, কারণ সে আর বেঁচে নেই। তারপর শ্যান ও মিস্টার পিং পেন্টিং দিকে তাকিয়ে থাকে আর শ্যান খেয়াল করে দেখে পেন্টিংটিতে যে মুখটি আঁকা সেটি তার খুবই পরিচিত। একজন মানুষ ছিল, তার হাতে ছিল লাল ব্রেসলাইট। তারপর ফ্ল্যাশব্যাক দেখা যায় সেনের একটি দুর্ঘটনা হয়েছিল, তার চোখে ব্যান্ডেজ বাঁধা। নিয়ান তখন তাকে একটি লাল ব্রেসলেট দেয় এবং বলে, এই ব্রেসলেটটা আমি এক সন্ন্যাসীর কাছ থেকে এনেছি, উনি বলেছে এটা পরলে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। বর্তমান দেশের ফ্যান ভাবে এই ছবিটা হয়তো সেই শিল্পী এঁকেছে যে একসময় আমার জীবন বাঁচিয়েছিল। তার মনে সন্দেহ জাগে, তাহলে কি মিংই আমার প্রাণ বাঁচিয়েছিল? এরপর প্রদর্শনী ঘোষণা হয় যে এই পেন্টিংটি এঁকেছে তিনি এটি বিক্রি করতে চান না, তাই এটি কেউ কিনতে পারবে না। এরপর মিং শ্যাংকে গাড়িতে বসিয়ে বলে, তুমি বাড়ি যাও, আমার কিছু কাজ আছে, পরে দেখা হবে। অন্যদিকে প্রফেসর নিয়ানকে বলে, তুমি কেন তোমার পেন্টিংটি বিক্রি করতে দিলে না? নিয়ান শান্তভাবে বলে, আমি তো মরেই যাচ্ছি, তা আমি চাই আমার ছবিটা স্মৃতি হিসেবে থাক, তাই আমি এটা বিক্রি করতে চাই না। কিছুক্ষণ পর শ্যান নিয়ানকে খুঁজতে খুঁজতে সেখানে পৌঁছায়। শ্যান আসতে দেখে নিয়ান লুকিয়ে যায়। শ্যান প্রফেসরের সঙ্গে দেখা করে এবং বলে, আমি এই ছবি শিল্পীর সঙ্গে দেখা করতে চাই। প্রফেসর বলে সে ইতিমধ্যে মারা গেছে, কিন্তু শ্যান বিশ্বাস করে না। প্রফেসর শেষমেশ বাধ্য হয়ে এক মিথ্যা ঠিকানা দেয়, তুমি যদি বেজিংয়ে যাও তাহলে তাকে পাবে। শ্যান চলে যায় আর নিয়ান প্রফেসরকে বলে, আমি জানি সে আমাকে নয়, বরং সে পেন্টিংয়ের শিল্পীকে খুঁজতে এসেছে।
পরের দেশে শ্যান নিয়ানকে খুঁজতে বের হয়। নিয়ান তো পেন্টিং করতো, তাহলে কি সে এই ছবিটা এঁকেছে? শ্যান বাড়ি ফিরে ব্যাগ গোছাতে শুরু করে। মিং বলে, তুমি কি আবার নিয়ানকে খুঁজতে যাচ্ছ? আগে তো তুমি তাকে ছেড়ে দিয়েছিলে এবং বলেছিলে আমাকে বিয়ে করবে, এখন আবার কি হলো? শ্যান কিছু না বলে চুপচাপ চলে যায়। এরপর দেখা যায় শ্যান আর নিয়ান দুজনে বেজিংয়ে পৌঁছে গেছে। শ্যান নিয়ানকে খুঁজতে শুরু করে। তারপর আবার একটি ফ্ল্যাশব্যাক দেখা যায় এবং তাদের বিয়ের দিন। শ্যান জিজ্ঞেস করে, এই লাল ব্রেসলেটটা কোথা থেকে এনেছো? তুমি কি আমার ওপর কোনো জাদু করতে চাও? নিয়ান হেসে বলে, আমি এটা সন্ন্যাসীর কাছে পেয়েছি। উনি বলেছেন আমি যদি এটা তোমাকে পরিয়ে দেই তাহলে আমাদের বিবাহিত জীবন অনেক সুখের হবে। কিন্তু শ্যান রেগে বলে, আমি এটা একদমই পরবো না। তারপর আরেক দেশে শ্যান বলে, এই লাল ব্রেসলেটটা আমি আর পরবো না। নিয়ান বুঝায়, এই ব্রেসলেট আমাদের জীবনের সুখের প্রতীক, এটা খুলো না। বর্তমান দেশে শ্যান নিয়ানকে খুঁজতে এক বাড়ির সামনে যায়। সে দেখে নিয়ান ভিতরে ঢুকছে। শ্যান তাড়াতাড়ি করে তার পেছনে ঢুকে, কিন্তু ভিতরে গিয়ে দেখে নিয়ান নেই। সে চিৎকার করে বলে, আমি জানি তুমি এখানে আছো এবং লুকিয়ে আছো, তাড়াতাড়ি বেরিয়ে আসো। নিয়ান তখন রান্নাঘরে তার বন্ধুর সঙ্গে লুকিয়ে থাকে। তার বন্ধু বলে, তুমি শ্যানের সামনে যেতে এত ভয় পাচ্ছ কেন? নিজের ফ্রেন্ড সে বলে, আমি শ্যানের সামনে যেতে চাই না, আমি ওকে ঠিক সেভাবে কষ্ট দিব যেমন সে আমাকে দিয়েছিল। এরপর শ্যান নিচে নামে এবং নিয়নের পাঠানো একটি চিঠি দেখে, যেখানে নিয়ন একটি লোকেশন পাঠিয়ে লিখেছিল, যদি আমার সঙ্গে দেখা করতে চাও তাহলে এখানে চলে এসো। শ্যান রেগে যায় এবং বলে, নিয়ন আমাকে কি ভাবছে? সে তো আমাকে পাগলের মতো ঘোরাচ্ছে। পরের দিন শ্যান একটি হোটেলে যায়। রিসেপশনিস্ট তাকে নিয়নের রুমে নিয়ে যায়। শ্যান জিজ্ঞেস করে, নিয়ন কোথায়? রিসেপশনিস্ট জানায়, নিয়ন তো সকালে চলে গেছে। শ্যান রাগে ফুঁসতে থাকে, নিয়ন আমার সাথে কি খেলা খেলছে? এরপর সে নিয়নের আরেকটি চিঠি দেখে, তাতে লেখা, আমি জানি তুমি রাগে ফুটছো এবং আমাকে খুঁজছো, কিন্তু দেখা করতে চাইলে সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করতে হবে। শ্যান ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। তখন নিয়ান তার কাছে আসে। শ্যান অচেতন অবস্থায় নিয়ানের হাত ধরে বলে, নিয়ান তুমি এসেছো? নিয়ান ঠান্ডা করে বলে, তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, এখন আমি এক এক করে তার হিসাব নেব। তারপর সে চলে যায়। শ্যান ঘুম থেকে উঠে বলে, এই স্বপ্নটা এত বাস্তব কেন মনে হলো? মনে হচ্ছিল নিয়ন ঠিক পাশে বসেছিল। এরপর শ্যান বাইরে ঘুরতে গিয়ে এক ফটোশুটে যায়। সেখানে নিজের আর নিয়নের ছোটবেলার এক ছবি দেখে। দোকানদার বলে, এই ছবিগুলো অনেক পুরনো, তখন এই দুই শিশু খুব ভালো বন্ধু ছিল। শ্যান ছবি কিনে নেয়। হোটেলে ফিরে এক রিসেপশনিস্ট তার জন্য ওয়াইন নিয়ে আসে এবং বলে, নিয়ন কিছুক্ষণ আগে এসেছিল, তোমার জন্য অপেক্ষা করছিল, তারপর সে চলে যায়। তুমি তার স্বামী, তবু কেন তাকে ঘৃণা করো? তুমি তাকে ডিভোর্স দিতে কেন চাও? তারপর এক বাচ্চা ছেলে আসে এবং শ্যানকে একটা চিঠি দিয়ে বলে, এক আন্টি আমাকে দিয়েছে। শ্যান তাড়াতাড়ি নিয়ানকে খুঁজতে যায়, কিন্তু কোথাও পায় না। সে খামটি খুলে ভিতরে একটি পুরনো ছবি, যখন শ্যান দুর্ঘটনায় আহত হয়েছিল এবং হাসপাতালে ছিল, তার চোখে তখন ব্যান্ডেজ বাঁধা ছিল, তাই নিয়নের মুখ সে দেখতে পায়নি। সে জানতেও পারেনি নিয়ন তার জীবন বাঁচিয়েছিল, তারপরেও সে সেবা করেছে। বর্তমান দেশে সেন কাঁদতে থাকে এবং ভাবে, নিয়ন কেন আমাকে বিয়ের পরও এসব বলেনি, সে তো আমার প্রাণ বাঁচিয়েছে। নিয়ান দূর থেকে তাকে মনে মনে ভাবে, যেভাবে সেন আমাকে আঘাত দিয়েছিল আমি ঠিক সেভাবে তাকে আঘাত দেব। এরপর সেন বাড়ি ফিরে মিংকে বলে, তুমি আমার সঙ্গে মিথ্যা বলেছিলে, দুর্ঘটনার সময় আমার চোখে ব্যান্ডেজ ছিল, আমি ভেবেছিলাম তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, আমার যত্ন নিয়েছো। সে মিংকে সেই ছবি দেখায় যেখানে নিয়ান আর সে একসঙ্গে ছিল এবং বলে, দেখো নিয়নই তখন হাসপাতালে ছিল, তুমি ছিলে না। মিং বলে, নিয়ন মিথ্যা বলছে, নিয়ন তোমাকে ফাঁসানোর জন্য চেষ্টা করছে, এই ছবিগুলো তখনকার, সে তোমাকে হাসপাতালে দেখতে গিয়েছিল, আসলে সারাক্ষণ আমি তোমার পাশে ছিলাম। সেন এবং মিং এর কথা বিশ্বাস করে ফেলে এবং বলে, নিয়ন হয়তো সত্যি মিথ্যা বলছে, সে আমার কাছে কিছু লুকাতে চাচ্ছে। এরপর দেখা যায় একটি পুরনো দৃশ্য। সেন ড্রিঙ্ক করে বাসায় ফিরে আসে। নিয়ন তার জুতা খুলে দেয় আর হঠাৎ দুজনের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। তারা একে অপরের সঙ্গে রোমান্সে জড়িয়ে পড়ে। বর্তমান দেশে শ্যান মিংকে এড়িয়ে চলে। এতে মিং রেগে গিয়ে জিজ্ঞেস করে, তুমি কি আমাকে ইগনোর করছো? আমার থেকে দূরে কেন যাচ্ছ? ঠিক তখনই শ্যানের অ্যাসিস্ট্যান্ট ফোন করে জানায়, নিয়নকে খুঁজে পেয়েছি, কিন্তু সে আর বেঁচে নেই, কিছুক্ষণ আগে মারা গেছে। শ্যান তখন হতবাক হয়ে যায় এবং বলে, এটা কিভাবে সম্ভব? অ্যাসিস্ট্যান্ট তাকে নিয়নের মেডিকেল রিপোর্ট দেখায়, যেখানে লেখা ছিল নিয়নের লিভার ক্যান্সার হয়েছে। শ্যান খুব অবাক হয়ে যায় এবং ভাবে, নিয়নের ক্যান্সার, সে তো পুরোপুরি ঠিক ছিল। তারপর তার মনে পড়ে যেদিন সে নিয়নের সঙ্গে রোমান্সে লিপ্ত ছিল সেদিন নিয়ন বাড়ি ফিরে অদ্ভুতভাবে ভেঙে পড়েছিল। হয়তো সেদিন সে জানতে পেরেছিল তার ক্যান্সার হয়েছে। বর্তমান দেশে শ্যান অতীতের প্রতিটি মুহূর্ত স্মরণ করতে থাকে, যখন সে নিয়নের সঙ্গে খারাপ ব্যবহার করেছিল। সে কান্নায় ভেঙে পড়ে। তারপর তার মনে পড়ে যায় নিয়ন তার শেষবার বেজিং ভ্রমণে গিয়েছিল, সেভাবে হয়তো নিয়ন এখনো বেঁচে আছে। তখন সে নিয়নকে খুঁজতে বের হয় আর নিয়নের এক বন্ধুর সঙ্গে দেখা করে। শ্যান তাকে জিজ্ঞেস করে নিয়ন কোথায়। বন্ধু তাকে একটা চিঠি দেয়, কিন্তু শ্যান তাকে চিঠিটা ছিঁড়ে ফেলে দেয় এবং বলে, আমার চিঠি নয়, নিয়নকে চাই। বন্ধু শান্তভাবে বলে, নিয়ন সত্যি মারা গেছে, এই ছিল তার শেষ চিঠি, এটা তোমার জন্য, আর তুমি সেটাও নষ্ট করে ফেললে। শ্যান বিশ্বাস করে না। সে বলে, তুমি মিথ্যা বলছো, আমি জানি তোমরা দুজন আমাকে পাগল বানানোর জন্য চেষ্টা করছো। তখন নিয়নের বন্ধু তাকে নিয়নের কবরের ছবি দেখায় এবং বলে, যদি বিশ্বাস না হয় কবরে গিয়ে নিজ চোখে দেখো, তুমি বুঝবে সে আর নেই। কিন্তু শ্যান বলে, আমি জানি তোমরা আমার সঙ্গে মিলে আমাকে ধোকা দিচ্ছ, যদি নিয়নের সত্যি ডিভোর্স চাই আমি দিতে রাজি, এসব নাটক করার আর কোনো দরকার নেই। বন্ধুটি আবার বলে, আমি মিথ্যা বলছি না, তুমি চাইলে কবরস্থানে যেতে পারো।
এই কথা শুনে শ্যান চলে যায়। তারপর দেখা যায় নিয়ন জীবিতই আছে। সে তার বন্ধুর কাছে এসে বলে, আমি জানতাম সেন আমার লেখা চিঠি ছিঁড়ে ফেলবে। সে আরেকটি চিঠি বের করে দিয়ে বলে, যেদিন আমি সত্যি মারা যাবো এই চিঠিটা শ্যানকে দিবে। নিয়নের চোখ ভেজা কণ্ঠে বলে, আমি পৃথিবীতে সবচেয়ে বেশি শ্যানকে ভালোবাসতাম, কিন্তু এখন আমি তাকে সবচেয়ে বেশি ঘৃণা করি। আমি চাই আমার মৃত্যুর পর সে অনুতপ্ত হোক। সে কেন আমাকে এত কষ্ট দিয়েছিল, কেন কোনোদিন ভালোবাসেনি। পরের দেশে শ্যান এক ঘরে প্রবেশ করে। সেখানে দেয়াল জুড়ে নিয়নের আঁকা চিত্রগুলো। সে ছবিগুলোর দিকে তাকিয়ে বসে বলে, নিয়ন, তুমি আগে আমাকে কেন বলনি যে তুমি এত ভালো পেন্টিং করতে পারো? তুমি কেন তোমার জীবনে এত কিছু আমার থেকে লুকিয়ে রেখেছো? আমি জানি তুমি মারা যাওনি, তুমি শুধু নাটক করছো। আমি তোমাকে খুব আগলে রাখবো এবং আমরা নতুন জীবন শুরু করব। ঠিক তখনই সেখানে মিং এসে হাজির হয় এবং শ্যাংকে বলে, তুমি আমার ফোন কেন ধরনি? শ্যাং মিংকে জিজ্ঞেস করে, তুমি এখানে কি করছো? আমি তো তোমাকে এখানে ডাকিনি। নিয়ন লোকে দুজনকে দেখছে এবং মনে মনে বলে, এবার তো খেলা শুরু। মিং পেন্টিংগুলো দেখে শ্যানকে বলে, এটি আমার প্রিয় আর্টিস্টের কাজ, তুমি কি সত্যি তাকে চেনো? শ্যাং মিংকে বলে, সত্যি বলো, যখন আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন তুমি হাসপাতালে আমার খেয়াল রাখোনি, বরং সেখানে নিশ্চয়ই নিয়ঙ্গই ছিল। মিং বলে, তুমি কেন আমার ওপর সন্দেহ করছো? আমি তো অ্যাক্সিডেন্টের পরে তোমার সাথে ছিলাম এবং তোমার খেয়াল রেখেছিলাম, তোমার জীবনও বাঁচিয়েছিলাম এবং সেখানে নিয়ন আসেনি, তুমি কেন তার কথাই বিশ্বাস করছো? এরপর নিয়ন শ্যানকে মেসেজ পাঠিয়ে তাকে দেখা করার জন্য ডাক দেয়। শ্যান খুব খুশি হয়ে বলে, মনে হচ্ছে নিয়ন বেঁচে আছে এবং তার সাথে দেখা করতে চলে যায়। পিছন থেকে নিয়ন আসে এবং শ্যান তার পেন্টিংটি নষ্ট করে দেয়। পরবর্তীতে সে শ্যান তার পুরনো বাড়িতে যায়, মিংও তার সঙ্গে থাকে। মিং ভাবছে শ্যান হয়তো আমাকে সেই পেন্টিংটা দেখাতে চাইছে যার প্রতি আমি বড় ফ্যান। শ্যান তার ওয়েডিং রিং বের করে এবং ভাবছে, যদি আমি নিয়নের সাথে আবার দেখা করি তবে আমি তাকে রিং পরাবো এবং নতুন জীবন শুরু করার জন্য প্রস্তাব দেব। পুরনো বাড়িতে প্রবেশ করার পর মিং খুব ভয় পায় এবং বলে, এখানে যেন কেউ মারা গেছে। শ্যান জোর করে মিং রুমে নিয়ে যায় এবং বলে, তোমার প্রিয় পেন্টার আর কেউ নয় বরং নিয়ন। মিং চিৎকার করে এবং বলে, তুমি এসব কি বলছো এবং তুমি আমার গায়ে কেন হাত তুলছো? আমি তোমার সাথে কি করলাম? শ্যাং বলে, তুমি জানো নিয়নের লিভার ক্যান্সার হয়েছে, তারপর তুমি বলেছিলে সে নাটক করছে এবং এত অসুস্থ হয়েছে, চিকিৎসার প্রয়োজন ছিল তার। আমি তোমার জন্য তার কথা বিশ্বাস করিনি, তুমি এই কথাগুলো আমার কাছ থেকে লুকিয়েছো। মিং রেগে শ্যানকে বলে, নিয়নের পিতামাতা আমাকে বিদেশ পাঠিয়েছিলেন কারণ তারা জানতে পেরেছিলেন আমরা একে অপরকে পছন্দ করি। যখন তারা জানলো নিয়ন তোমাকে পছন্দ করো, তখন জোরপূর্বক তোমারও নিয়নের বিয়ে করিয়ে দিল। শ্যাং মিংকে মারতে শুরু করে এবং বলে, তুমি আমার ভালোবাসা পাওয়ার যোগ্য নও। শ্যাং ম্যাংকে বলে, তোমাকে শাস্তি পেতে হবে এবং তাকে তালাবন্ধ ঘরে রেখে চলে যায়। পরবর্তীতে সে শ্যান বাইরে ফিরে ড্রিঙ্ক করে এবং কাঁদে। তখন একটা ফ্ল্যাশব্যাক দেখা যায়, নিয়ন খুব অসুস্থ ছিল। শ্যানকে ফোন কল ওষুধের জন্য টাকা চেয়েছিল, কিন্তু শ্যান তাকে অস্বীকার করেছিল।
বর্তমান দেশে শ্যান খুব লজ্জিত এবং কাঁদতে থাকে। তখন তার অ্যাসিস্ট্যান্ট একটি মেসেজ পাঠায়, নিয়ন বেঁচে নেই। শ্যান খুবই দুঃখ পায়। নিয়নের দেওয়া লাল ব্রেসলেটটা উদ্ধার করে মদ খেয়ে কাঁদে এবং শেষ অচেতন হয়ে পড়ে। পরের সকালে শ্যানের অ্যাসিস্ট্যান্ট আসে। শ্যান খুবই আবেগপ্রবণ হয়ে বলে, আমি জানি নিয়ন তুমি ভেতরে আছো, প্লিজ আমার কাছে ফিরে আসো, একবার আমার সঙ্গে দেখা করার জন্য হলেও আসো। শ্যানকে হাসপাতালে ভর্তি করা হয় এবং ঘুম থেকে উঠে সে জিজ্ঞেস করে, আমার লাল ব্রেসলেটটা কোথায় গেল? ডাক্তার তাকে ইঞ্জেকশন দেয় এবং শ্যান আবারও অচেতন হয়ে পড়ে। এরপর নিয়ান আসে, লাল ব্রেসলেট তুলে নেয় এবং বলে, শ্যান তুমি বেচারা হওয়ার অভিনয় করছো, আমি জানি তুমি আমাকে মোটেও ভালোবাসো না। শ্যান অ্যাসিস্ট্যান্ট আসে এবং বলে, আপনি এত চিন্তা করবেন না, আপনাকে কোম্পানি খেয়াল রাখতে হবে, তাই দ্রুত সুস্থ হওয়া ভালো। কয়েকদিন পর শ্যান ধীরে ধীরে সুস্থ হয়ে হাসপাতালে প্রতিদিন চিকিৎসা নেয় এবং অফিসে ফিরে কাজ শুরু করে। কিছু শেয়ার হোল্ডার এসে তাকে বলে, আপনাকে এই কোম্পানি থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এটি আপনার স্ত্রীর ছিল এবং তিনি মারা গেছেন। কিন্তু শ্যান বলে, আমি আমার স্ত্রীর কোম্পানি রক্ষা করব এবং তোমাদের মতো লোককে কখনো আমি দখল করতে দেব না। হঠাৎ শ্যানের ফোনে নিয়নের থেকে হ্যাপি বার্থডে মেসেজ আসে। শ্যান আনন্দে নিশ্চিত হয় যে নিয়ন হয়তো এখনো বেঁচে আছে এবং তাকে খুঁজে পেতে বেরিয়ে পড়ে। পরবর্তীতে সে শ্যান একটি রেস্টুরেন্টে যায় এবং ওখানে নিয়ন তার জন্য পাঠানো একটি গিফট বক্স দেখায়। সেই বক্স খুলে দেখে তাতে অনেকগুলো চিঠি এবং জন্মদিনের উপহার রয়েছে যা নিয়ন তার জন্য কিনেছিল। শ্যান সে সমস্ত উপহার দেখে আবেগপ্রবণ হয়ে ওঠে এবং ভাবতে থাকে, যদি নিয়ন আবার আমার জীবনে ফিরে আসে আমি তাকে কখনোই ডিভোর্স দিব না এবং আমি তাকে সবসময় সুখী রাখবো। এরপর শ্যান নিজেকে শাস্তি দিতে শুরু করে, একটি বোতল দিয়ে তার মাথায় আঘাত করে এবং অল্প সময়ের জন্য অচেতন হয়ে পড়ে। অল্প পরে তার অ্যাসিস্ট্যান্ট ফোন করে বলে, আপনি যে লাল ব্রেসলেটটা খুঁজছিলেন আমরা এখনো তা খুঁজে পাইনি। শ্যান বলে, আগামীকাল আমি মন্দিরে যাব এবং লাল ব্রেসলেটটা আমি নিজে নিয়ে আসব। পরবর্তী দৃশ্যে শ্যান মন্দিরে যায় এবং সিঁড়ি চড়ে প্রার্থনা করতে থাকে। সঙ্গে ফ্ল্যাশব্যাক দেখানো হয়, নিয়নও সেই সিঁড়িতে প্রার্থনা করতে মন্দিরের দিকে গিয়েছিল। বর্তমান দৃশ্যে শ্যান একটি ছোট মিস্ট্রেসের কাছে বলে, আমি এখানে লাল ব্রেসলেটটি নিতে এসেছি। কিছুক্ষণ পরে ছোট প্রিস্ট বাইরে আসে এবং বলে, মাস্টার বলেছেন আপনি লাল ব্রেসলেটটা পেতে পারবেন না, কারণ আপনি সে মেয়েকে কখনো সত্যি ভালোবাসেননি। যদি আপনি আপনার জীবন দিয়ে তাকে ফিরে পেতে চান কিন্তু পাবেন না, কারণ আপনি তার যোগ্য নন। শ্যান কেঁদে বলে, আমি জানি নিয়ন ভিতরে আছে, আমি তাকে দেখতে চাই। কিন্তু ছোট প্রিস্ট তার কথা একটিও শুনে না এবং দরজা বন্ধ করে দেয়। শ্যান চিৎকার করে বলে, আমি জানি নিয়ন তুমি ভিতরে আছো, প্লিজ আমার কাছে আসো, একবার আমার সঙ্গে দেখা করো। কিছুক্ষণ পর শ্যান নিজের শহরে ফিরে আসে। তখন পুলিশ এসে তাকে গ্রেফতার করে এবং বলে, তুমি মিংয়ের হত্যাকাণ্ডের জন্য দায়ী, তাই আমরা তোমাকে গ্রেফতার করতে এসেছি। এরপর ফ্ল্যাশব্যাকে দেখা যায় নিয়ন মিংয়ের মৃতদেহের পাশে দাঁড়িয়ে রয়েছে এবং বলছে, তুমি ভাবলে আমাকে আর শ্যানকে আলাদা করতে পারবে, কিন্তু শ্যান তো কখনো আমায় ভালোবাসেনি। তারপর নিয়ন পুলিশকে ফোন করে বলে, এখানে একজন মারা গেছে, দয়া করে তার মৃতদেহ নিয়ে যান। পরবর্তীতে সে পুলিশ শ্যানকে জেরা করে। শ্যান বলে, আপনি জানেন কিনা আমি জানি না, তবে আমি খুব ভালো করে জানি নিয়ন বেঁচে আছে। আমি শুধু তার ঠিকানা চাই, আমি তার সঙ্গে দেখা করতে চাই। পুলিশ অফিসার বলে, তুমি কি পাগল হয়ে গেছো কিনা? আমি জানি না তুমি কোন নিয়নের কথা বলছো। তারপর সেন অ্যাসিস্ট্যান্ট তার জামিন করে আনে এবং বলে, আপনার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, তাই তারা আপনাকে সাজা দিবে না। শ্যান তখন বলে, নিয়নকে খুঁজে বের করো। অ্যাসিস্ট্যান্ট উত্তর দেয়, কোম্পানি আপনার কাকা এবং কাকিমা আপনার সঙ্গে দেখা করতে এসেছে, আপনাকে অফিসে যেতে হবে। পরবর্তী দৃশ্যে শ্যান অফিসে যায়। কাকা কাকিমার সামনে দাঁড়িয়ে বলে, আমি জানি কয়েক বছর আগে তোমরা আমার অ্যাক্সিডেন্ট ঘটিয়েছিলে, কিন্তু আমি এই কোম্পানি কখনো তোমাদের হাতে যেতে দেব না। আজ থেকে কোম্পানির সাথে সাথে সম্পর্ক শেষ তোমার সাথে আমার। এরপর শ্যান বাড়ি ফিরে যায়। কিছুক্ষণ পর নিয়ন তাকে একটি মেসেজ পাঠায়, তাতে লাল ব্রেসলেটের ছবি। তারপর নিয়নের কল আসে। শ্যান বলে, আমি জানি তুমি নিয়নই কথা বলছো, প্লিজ আমার সঙ্গে কথা বলো। নিয়ন বলে, তুমি আমাকে খুব আঘাত দিয়েছো, আমি এখন হাসপাতালে আছি এবং শীঘ্রই মারা যাব, কিন্তু মৃত্যুর আগে আমি তোমার মুখ দেখতে চাই না। তুমি আমাকে সারা জীবন কষ্ট দিয়েছো, তাই আমি মরার আগে তোমাকে ডিভোর্সও দেবো না, যেন আমাদের সম্পর্ক সবসময় থাকে। আর তুমি সারা জীবন মনে রেখো যে তুমি তোমার স্ত্রীকে অনেক বেশি কষ্ট দিয়েছো। সেন কেঁদে বলে, নিয়ন প্লিজ চিন্তা করো না, আমি শহরের সবচেয়ে সেরা ডক্টর আনবো, তোমাকে সুস্থ করব, তুমি একদম ঠিক হয়ে যাবে। কিন্তু নিয়ন কল কেটে দেয়। অন্যদিকে নিয়ন তার বান্ধবীকে বলে, আমি সবসময় ভুল করেছি, আমার পুরো জীবন নষ্ট করেছি এমন একজনের জন্য যে কখনো আমাকে ভালোবাসেনি। এই কথা বলে সে হঠাৎ মারা যায়। তার বান্ধবী চিৎকার করে কেঁদে ওঠে। পরের দিন সেন সমাধি ক্ষেত্রে যায়। নিয়নের কবর দেখে বলে, নিয়ন মরতে পারে না, নিয়ন সত্যি এখনই হয়তো নাটক করছে। সে কফিন খুলে দেখে নিয়নের মৃতদেহ সত্যি সেখানে পড়ে আছে। সেন তখন কান্নায় ভেঙে পড়ে। নিয়নের শরীর তুলে ধরার চেষ্টা করে। তার বান্ধবী তখন সেনকে নিয়নের শেষ লেখা চিঠিটা দেয়। সেন কাঁদতে কাঁদতে বলে, নিয়ন তুমি আমাকে ছেড়ে যেতে পারো না, প্লিজ আমার জীবনে ফিরে আসো। এরপর সেন কষ্ট ভরা মনে বাড়ি ফিরে যায়। আর এভাবে এই গল্পটি সমাপ্ত ঘটে। তো বন্ধুরা, যখন সেনের জীবনে নিয়ন ছিল তখন সে তাকে একদমই পাত্তা দেয়নি, এবং যখন নিয়নের এত বড় একটি অসুখ হলো তখনও সে তার কথা বিশ্বাস করেনি, কিন্তু হারিয়ে যাওয়ার পর সে ঠিকই তার জন্য কাঁদছে। তো তোমাদের জীবনে যদি এমন কেউ থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করো। আর পরবর্তীতে তোমরা কেমন এক্সপিরিয়েন্স চাও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবে। পাশে যে ভিডিওটি দেখছো এটি আমার খুব পছন্দের, তোমরা চাইলে দেখে আসতে পারো। Thanks for watching.